এই চারাগুলো মানে আলাদা আলাদা করে পরবর্তীতে লাগানো হইব। আর এইখানে একটা মাচা দিয়ে দিব, আপনাদেরকে তো পরে দেখামই। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে রাফিনে এই সকাল সকাল চলে আসছে এই রাফিনের এই ঘুঘু পাখিটাকে নিয়ে। ঘুঘু পাখি দেখাইতে নিয়ে আসছে যে কতটুকু পরিমাণ বড় হয়েছে চাই। এই দেখেন কতটুকু পরিমাণ বড় হয়েছে, মাশাআল্লাহ দিলে বড় হয়ে গেছে। এটা কিন্তু একেবারে ছোট্ট ছিল, একেবারে পিচ্ছে ছিল, ঠিক না?
হুম।
এটা কোথা থেকে নামাইছিলি?
নাজিরের একটা নিচে নাজিরকে বাইতে আর আমি একটা আনছি।
ও, তা আমারটা তো আপনারা তো দেখছেনই, আবার রাফিনের ঘুঘু পাখিটাও দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দিলে। কিরে তুই এমন অবস্থা কা?
শীতে একদম হয়ে গেছি।
তুই যে পুরা ওই যে নিনজা গোলা নিয়ে গেছ। তানভীর শীতে সোয়েটার কো
ভাই
হ্যাঁ, তুই এটা কিছু না, ঠিক আছে, ওটার জন্য
কিনে নাই আনতাম কেউ।
না কিনবো?
নাকি নালাইছি।
কিনে লাইছ?
কি নালাইছি মাছ ফেলা
মাস্কওয়ালা? ওপস।
হুডি হুডি তা হুডি তো মতন কথা।
উডি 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 কুডি
আচ্ছা দর্শক, এই ঘুঘু পাখি আজকের ভিডিওর মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে এই যে আমাদের এই কুমড়ার চারাগুলো, এগুলো নিয়ে আমরা কি স্বপ্ন দেখি, এই সব কিছু আপনাদের কাছে আজকে শেয়ার করব আজকের ভিডিও।
মা মাসাল দিলে সুন্দর করে উঠছে। ও এ পা দেখছি আমি উঠছি, এটা কিন্তু ক্লথটা পায়া পায়া উঠে সেটা এমন উঠছে কি লিগা।
এই
এ দেন ইমু ফারাতে কি সামনে কিছু কন এ দেন
না না ইমু ফাড়া দেয় নাই।
আমি আইছিল এন্দা এ ধরে না ভাও দেন
তাই মিশা কথা কয় এক রে।
কেমন মিথ্যা কথা কসকা?
এ দেন না ভাড়া দিছি।
এইটা ওই দিকে নিচে দিয়ে ফাড়া দিয়ে গেছে, ঠিক না?
ও নিশিতে ফারাদা
ক্যামেরায় কিন্তু ধরা পড়ছে, তুই কিন্তু মিথ্যা কথা কস।
হ্যাঁ, মৃত্যু মৃত্যু আমি গেছি এন্দা ভাড়া দিয়ে আনতে
আচ্ছা দর্শক, আমাদের এই প্লান্টার কথা আমরা একটু শেয়ার করি।
আরেকটা কুকুর এসে দেখছিলাম।
এই যে এইখানের যেই কুমড়ার চারাগুলো দেখতেছেন না, এই যে যেই কুমড়ার চারাগুলা, এই দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর কইরা মানে মোটা হয়ে উঠতেছে। তারপর কিছুদিন পূর্বে আমি এইখানে একটা এই যে বেগুনের চারা লাগাইছিলাম। এই বেগুনের চারাটা মানে একটা চারা ছিল 10 টাকা দাম, তো একটা চারাই লাগাইছি, দেখি মানে কি পরিমাণ বেগুন ধরে, মানে একটু ট্রাই করবো আর কি। এগুলোর বেগুন আবার একবারে মোটা মোটা বেগুন। শীত করে
ও মা,
দেখি কাল্লা
অনেক বেশি
আমি রনুয়া কালকে গেছিলাম আমরা কি জানি ধর সঙ্গে তো গেছিলাম, মানে দাঁত দিয়ে বিয়ে আমার মুসলিদিন গেছিলাম। আয় আয় আমরা রাফিনে কয় গুগু পাখির বাসা এগে আমাকে কি রে গুগু পাখি আই দিতে আসলা হেন গেছে রে দিয়ে এন একটা
গাছও তাকালি গু ভাই বসে।
হ্যাঁ
ওই এন একটা অন্য একটা মোটা রাষ্ট্র দিছি গুগুর পাখির রাখা বাসা। আর
শীতে কত কইতে পারতেছে না,
কি একটা শীতে তাই ময়লা খারাপ বাতাস চাই।
কেউ তো তোর কোনো কথাই বুঝে নাই। আমি বুঝিয়ে দিই একটু। মানে কালকে একজন মৃত্যুবরণ করছিল, তো তোরা ওইখানে গেছিল, তো ওইখানে গিয়া যেদিকে তাকাইছে সেদিকে দেখে শুধু খালি ঘুঘু পাখির বাসা নাকি।
হ্যাঁ,
একটু গপ বেশি গেলাইছে।
না না
জি দেয় তারি।
প্রচন্ড পরিমাণ শীত তো, দেখেন না চারপাশে একেবারে কুয়াশা আচ্ছন্ন, যার কারণে মানে কথা তেমন একটা বোঝা যায় না।
গাড়িটা আইতে সময় একদার এক আমি তো আমি গেছে আছি আমি ঘুমাইছি, ঘুমাইছি, রামিনে ডালাম দিয়া পিছু পিছু নেন
কি দিয়েছ? সিএনজি দিয়া নাকি ইয়া দিয়া?
অটো।
অটো।
অটো দিয়া?
এই আইরে শিয়াল দেখছি, আইরে শিয়াল বাগানের মধ্যে, আইরে শিয়াল বেড়াই ওরা আবার লাইট এই হ্যাঁ বেড়াম করে শিয়াল ধরতে এমন করে শিয়াল লাল পুরো চোখ টিমে ডরাইছি খুব।
হ মিয়া,
চোখ লাল তাই। ও হাতের তালি।
হ মিয়া, কালা আমি ইয়ারে জিঙ্গেন এই ফুল বসানোর মধ্যে
আরে
হ্যাঁ,
ব্যাটারি জিঙ্গেন কি জানি এর নামটা, পিছনে লাউ গাছ খেলাম কি জানি।
লাউ গেছে পাড়া পাড়া জায়গা।
কাগজটি টয়লেট ইয়া করে দিছে, টয়লেট করে দিছে কি জানি ঠিক
পটি করে দিয়েছে। আচ্ছা দর্শক, লাউ গাছের এই কুমড়া গাছ, লাউ গাছের বিষয়ে একটু কথা বলি।
এটা তো কুমড়া গাছ বুঝতে ফেলেছেন,
এটা তো কুমড়া গাছই, আমিও তো কই।
এই মনে কর লাউ গাছ।
দর্শক, এই যে কুমড়া গাছগুলো দেখতে পাইতেছেন না, এগুলো কিছুদিন পূর্বে আমার আম্মা জান আর কি, আমগো আম্মায় এগুলো মানে রোপণ করছে আর কি। আমার কিন্তু এখানে একটা প্ল্যান আছে যে মানে এই যে এই জায়গাটা আপনি দেখতে পাইতেছেন না, এই জায়গার মধ্যে মানে মাচা দিয়া মাচার মতো বানাইয়া তারপরে এখানে এই কুমড়ার চাষগুলো কর্ম। গত বছরও আম্মায় এইখানে অনেক এই মনে হয় তিনটা জার করছিল, আর তিনটা জার থেকে অনেক পরিমাণ কুমড়া এখান থেকে উঠাইছে, বুঝছেন? প্রচন্ড অনেক প্রচুর পরিমাণ কুমড়া ধরছিল। তো এবারও ইনশাল্লাহ আশা করি ধরবো।
না
এই দেখেন না, এইখানে সহ চারা আছে, তারপর এইখানেও সহ চারা আছে। এই মানে এই চারাগুলো মানে আলাদা আলাদা করে পরবর্তীতে লাগানো হইব। আর এইখানে একটা মাচা দিয়ে দিব, আপনাদেরকে তো পরে দেখামই।
আর এটা তো ভাষা হয় তো কুমড়া গাছ তো
মানে পাড়ের মধ্যে মানে এই পাড়টার মধ্যেই আমি দিয়ে দিব এই মাচাটা। দিয়ে দিলে মনে করেন যে সুন্দর মতো বাইয়া এইখানেই এইগুলো ধরবো আর কি, ইনশাল্লাহ আশা করা যায়। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখে, এই যে আমাদের দুইটা চীনা হাঁস, ভিডিওতে কোনো সময় হয়তো বা দেখতে পাইছিলেন, এই যে দুইটা চীনা হাঁস কি সুন্দর করে এরা মানে আদার খাইতেছে। সকালবেলা আছে না, সকালবেলা কি করছে আমি একটু শোনাই আপনাদেরকে। কালকে সকালবেলা এই যে বড় চীনা হাঁসটা আছে না, এই বড় চীনা হাঁসটায় এই যে দেখি একলা, তা এখন টেনশনে পড়ে গেলাম, ছোট্টটা আবার মানে কি হইলো, ছোটটা যে দেখি না। তারপর হঠাৎ করে মনে হইলো যে আমাদের ঘরের পিছে, আমাদের পাকের ঘরের পিছনে একটা খোরল বানাইছে, এই যে ওইখানে গিয়া দেখি বৈশা রইছে, বৈশা একটা ডিম পাইরা দিছে। তারপর অনেক ও রাফিনে কইছে
এ বুদ্ধিটা দিছে কি, কইছে কি
রনা পিকু কাম করতেছে মেয়া। আর একটা কথা গায়ের না, দেখ আমরা শীত দেখা মই হেরা দিয়ে পানি এমন ঠান্ডা কুচকুচে পানির ভিতরে পানি হইতাছে,
আসে রেসে গরমে জ্বালা।
হাঁসের গরম এইগুলো এগো কিছু না।
শীত করতেছে প্রচুর।
তো কালকে থেকে হেরা মানে ডিম পাড়া শুরু করছে, আর ডিম পাড়া শুরু করছে, আম্মাই কি করছে কালকে রাত্রে আমার আবার ভাইজা দিয়া দিছে, রাত্রে আবার খেয়ে ফেলছে এই ডিমটা।
ইমরান উঠতে আলাদা রাখি না।
আচ্ছা পাচ্ছে
এই রইসা, তুই পিকুর লগে লগে গেছিস গা?
এ হওয়া ওরা শীততা আগুন ধরে দেবো।
ঠিক আছে। তো দর্শক এই দেখেন, এই যে এইখানেও আছে, এইখানেও এই যে কুমড়ার চারাগুলো দেখছেন, এই যে কুমড়ার চারাগুলো। তো সবাই এগুলোর জন্য দোয়া করবেন যাতে করে মানে এই সুন্দর মতো আমরা এইখানে মানে একটা ঝাড় করতে পারি, সুন্দর মতো মাচা দিয়া যাতে একটা, এই যে আমাদের গ্রাম্য ভাষায় বলে আর কি জাহা, অনেকের এইখানে বলে মাচা, এগুলো যেমন দিতে পারি যাতে করে কুমড়ার ফলনটা, কুমড়ার চাষটা যেমন মানে সুন্দর হয়। তা আশা করব ভিডিওটা সবাই মনোযোগ সহকারে উপভোগ করবেন এবং আমাদের এই চীনা হাঁসগুলোর জন্য দোয়া করবেন। আর এই ব্লগিং চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট দিবেন। না এদিকে দরকার আছে, উঠে একটু এদিকে আয়। কি যে সকাল সকালই বুড়ি খেলিস, কোনো সহ্য হয় না নাকি? আর কত?
শুরু।
ও রহন ভাই, একটা জিনিস এটা মানে
হ্যাঁ এই হ্যাঁ গো, খুব খুব সুবিধা হবে।
কি আসে বিষয় আমি নিজেও জানি না।
কিসে?
শোনেন, মিনুর মাথার ইন্দা আছে না, পশম দিন আইগা গেলে উঠবো নি।
কো
এই যে, এই যে।
উঠবো উঠবো না, এটি একটা কাহিনী আছে।
আমার দিয়া দে,
ওই যে তোকে যে খাঁচাটার মধ্যে থাকে না, ওই খাঁচার মধ্যে গোসা খায়, মানে
হ্যাঁ,
আমার দিয়া দে।
বাড়িতে চেষ্টা করে যে, বাড়িতে চেষ্টা করে যে ওইখানেই গোসা খায়।
গরম বেশি লাগবো।
আমি ভালো করতে গেছি, আমার দিয়া দে।
এর না, এর দিছে আর দিব দুজনে এখন ইন্তিকাল করে আছে দুই দিনে।
দিয়া দে।
খাওয়ায় টিল্লা টিল্লা খাওয়ায় খাওয়াইতে খাওয়াইতে
ইন্টিগ্রাল ফরম্যাটিং নাকি?
ইন্তিকাল করে দিব।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আমি এটা কথা ঘুমতো আর একটু ভাইব ভালো সাবসাব না সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আপনার।
কি।
<laughs>